জনসাধারণদের উদ্দেশ্যে একটি বিজ্ঞপ্তি। ভাগীরথী ব্রিজে বারো ঘন্টার যান চলাচল বন্ধ, রক্ষণাবেক্ষণের জন্য জারি সতর্কবার্তা। ভাগীরথী ব্রিজে রক্ষণাবেক্ষণ কাজের জন্য শনিবার রাত বারোটা থেকে রবিবার দুপুর বারোটা পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যান চলাচল। এই সময়ের মধ্যে কোনো ধরনের গাড়ি বা পায়ে হাঁটা চলাচলও করা যাবে না বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। রক্ষণাবেক্ষণ কাজের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে বহরমপুর সহ আশেপাশের এলাকায় যানজটের আশঙ্কা থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং বিকল্প রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। জেলা প্রশাসন এবং ট্রাফিক বিভাগের তরফ থেকে জানানো হয়েছে, এই সময়ে জরুরি পরিষেবা গাড়িগুলির জন্য বিশেষ অনুমতি ছাড়া ব্রিজ দিয়ে যাতায়াত সম্ভব হবে না। তাই সাধারণ মানুষকে আগেভাগে ভ্রমণের পরিকল্পনা করে নিতে বলা হয়েছে, যাতে কোনো রকম হয়রানির সম্মুখীন না হতে হয়। উল্লেখ্য, ভাগীরথী ব্রিজ বহরমপুর এবং আশেপাশের এলাকাগুলির মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষাকারী একটি সেতু। তাই এই বারো ঘন্টার রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রশাসন সর্বাত্মক সতর্কতা অবলম্বন করছে।